হ্যালো, আমি Priyadarshini বিশ্বাস মুখার্জি, হানা টেলসে তোমাদের প্রতি সপ্তাহে প্রায় গল্প বলতে আসি। বিশেষ কিছু কারণে আমার লাইভের সময় আমি লাইভ করতে পারছি না, আমাকে রেকর্ডেড পাঠাতে হচ্ছে। কিছুদিন এই অসুবিধাটা, তারপরে ঠিক হয়ে যাবে। তবুও গল্প তো বলতেই হবে। আচ্ছা, সম্বন্ধ করে বিয়ে, যারা আমরা গল্প শুনছি বা গল্প বলছি, মানে স্টোরি টেলার এবং যারা লিসনার, তাদের মধ্যে কজনের হয়েছে অ্যারেঞ্জ ম্যারেজ, লাভ ম্যারেজ? এইটা যদি জিজ্ঞেস করি তাহলে অনেকে অনেক রকম উত্তর দেবে। কিন্তু এটা ভীষণ কমন যে আমরা কোনো ম্যাট্রিমনি সাইটে গিয়ে আমরা কোনো বিয়ের একটা ভালো পাত্র বা পাত্রী খুঁজলাম, কি তাই তো? তো সেইখানেই খুব অস্বাভাবিক, যেখানে কোনো স্বাভাবিক নিয়মের বাইরে গিয়ে যদি আমরা পাত্রপাত্রী খুঁজি। আমি জানি আমি যেটা বলতে চাইছি সেটা তোমাদের কাছে খুব একটা বোধগম্য হচ্ছে না। আসলে কর্ণাটকে পুত্তুরে বলে একটা জায়গায় একজন মা বাবা তার মেয়ের জন্য পাত্র খুঁজছেন। 50 জনের বেশি যোগাযোগ করেছেন। মানে আমি যে ঘটনাটা পড়েছি সে ঘটনাটা সত্যতা কতটা বা কি না, কিন্তু আমি রীতিমতো সেটা তাদের ইন্টারভিউ বা এইগুলো দেখেই বলছি এবং সেই কারণেই বলছি। এবার যদি কোনো কারণে সেটা ঠিক না হয় তাহলে সেটা আমার কিছু করার নেই, বা আমাদের যে মানে কি বলবো, যে গ্রুপের হয়ে বলছি তাদেরও কিন্তু কোনো দায় থাকছে না। কিন্তু আমি যেটুকু জেনেছি এবং অস্বাভাবিক লেগেছে বলে আজকে বলছি, যে কর্ণাটকের পুত্তুরে বলে একটা জায়গায় একজন মা বাবা তার মেয়ের জন্য পাত্র খুঁজছেন। ব্যাপারটা যদি এতটাই স্বাভাবিক হতো তাহলে হানা টেলসে আমি বলতে আসতাম না। 50টা বেশি পাত্র সম্বন্ধে এসেছে, কিন্তু কাউকেই মা বাবার এখনো পর্যন্ত পছন্দ হয়নি। উপযুক্ত পাত্র এলে নিশ্চয়ই বিয়ে হবে, ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড। কিন্তু পাত্রীকে, পাত্রীর মৃত্যু হয়েছে 30 বছর আগে। হ্যাঁ, ঠিকই শুনলে। আমি বলতে চাইছি আত্মার বিয়ে। অস্বাভাবিক না? সেই মা বাবা তাদের কন্যা সন্তানকে হারিয়েছেন আজ থেকে 30 বছর আগে, অবিবাহিত কন্যা সন্তান। এবং আমরা পৃথিবীতে যখন আসি তখন আমরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আসি।
অনেকে মনে করেন, অনেকে কেন ম্যাক্সিমাম মানুষই মনে করেন, যখন আমরা কোনো আশা আকাঙ্ক্ষা অপূর্ণ রেখে চলে যাই তখন আমাদের আত্মা শান্তি পায় না, আত্মা সদ্গতি প্রাপ্ত হয় না, কষ্ট পায়। কারণ সেই মেয়েটি যে বয়সে মারা গেছিল, বুঝতেই পারছো তার মা বাবা এতদিন পর্যন্ত বেঁচে আছে, আর 30 বছর আগে মারা গেছে, মানে মেয়েটির মরে যাওয়ার বয়স মোটেই হয়নি। হয়তো সদ্য ফুটে ওঠা একটা মানে আধফোটা কুড়ি সেই বয়সে মারা গেছে। সেই বয়সে হয়তো তার অনেক স্বপ্ন ছিল সংসার নিয়ে, সংসার জীবন নিয়ে অনেক কিছু পরিকল্পনা ছিল। সেই সব স্বপ্নগুলোকে অধুরা রেখে তাকে চলে যেতে হয়েছে পৃথিবী থেকে। এবং তার মৃত্যুর পর থেকে আজ অবধি তাদের বাড়িতে নানা রকম অলৌকিক ঘটনা ঘটছে। অনেকের কাছে তারা গিয়েছে, অনেকের উপদেশ তারা নিয়েছে এবং অনেক মানে কি বলবো সিনিয়র লোকেরা তাদেরকে এই অ্যাডভাইসটাই দিয়েছে যে আসলে মেয়েটির ছোটোবেলা থেকেই পুতুল খেলার ছলে তো মেয়েরা ছোটোবেলা থেকেই মা, ছোটোবেলা থেকেই সংসারী। সে যে একটা মানে পূরণ না হওয়া, একটা অপূরণীয় মানে মানে পূরণ যেটা হয়নি সেই স্বপ্নকে নিয়ে যখন সে মারা গেছে, তার অতৃপ্ত আত্মা এইরকমভাবেই নানা রকম বাধা বিঘ্ন সৃষ্টি করবে এবং যারা জীবিত তাদেরও বিবাহিত জীবন নানা রকম ট্রাভেল সৃষ্টি করবে বা বিয়েতে বাধা দেবে। একমাত্র উপায় কি? যদি সেই আত্মার বিয়ে দেওয়া হয়। এই বিয়েটাকে বলা হয় কুলেমা দিহে বা প্রেত মাদুহে। এটা কর্ণাটকে পুত্তুরে জায়গায়, মানে যেটা তিনটে উপকূলীয় জেলা এবং কেরালার পার্শ্ববর্তী কাসারগড় জেলার অংশ, সেইখানে এটা কিন্তু প্রচলিত প্রথা। মানে মোটামুটি এটা যে খুব একটা অস্বাভাবিক ঘটনা তা নয়, যেখানকার স্থানীয় ভাষা টুলু। কিন্তু মেয়েটির মা তবুও মনে হয়েছিল যখন এই জিনিসটা সামনে আসবে, আজকে আমার কেন জানি না নাকটা বারবার চুল করছে, মানে আমি বলতে পারছি না, সরি। তো যখন এটা সামনে আসবে তখন হয়তো অনেকে নানা রকম হাসাহাসি করবে, মানে এটা তো খুব একদম প্রচলন সাংঘাতিক তা না, তবে এরকম জিনিস হয় ওখানে, হয়েছে এর আগে। কিন্তু সত্যি কথা বলতে কি ওখানে কেউই হাসাহাসি করেনি, জিনিসটাকে খুব সহানুভূতির সঙ্গে, খুব বিশ্বাসের সঙ্গে নিয়েছে। এবং তাহলে 50টা বেশি পাত্র যোগাযোগ করে, can you imagine? এবং অনেকে ফোন করে যারা এই প্রথাটা সম্বন্ধে জানে না, আমি যে বললাম না কুলেমা দিহে বলা হয়, মানে প্রেত মাদুহে অর্থাৎ আত্মার বিবাহ, সেটা সম্বন্ধে জানতে চেয়েছেন যারা জানেন না। তো সেখানে মৃত ব্যক্তির বিয়ের আয়োজন রীতিমতো তাৎপর্যপূর্ণ। কারণ আমি যে বললাম, তারা মনে করে যে এই আশা আকাঙ্ক্ষাটা পূর্ণ হলে তারা হয়তো পরলোকে যেতে পারবে, তারা হয়তো ইচ্ছেটা পূর্ণ হলে তাদের আত্মা সদ্গতি প্রাপ্ত হবে। এবং এই যে নানা রকম অস্বাভাবিক অলৌকিক ঘটনা সেই বাড়িতে ঘটেই চলেছে অহরহ, সেগুলো থেকেও তারা মুক্তি পাবে। যারা জীবিত তাদের বিবাহিত জীবনে সমস্যার সমাধান হবে, যারা জীবিত তাদের বিয়ের বাধা দূর হবে। সর্বোপরি সেই মা বাবার যে মেয়ে, যার আত্মার বিয়ে নিয়ে এত ঘটনা, সে আত্মাটা শান্তি পাবে। শুনতে কোনো গল্প উপন্যাসের থেকে, মানে গল্প উপন্যাসের থেকেও ঊর্ধ্বে মনে হচ্ছে, আমারও মনে হয়েছিল। কিন্তু যখন শুনলাম তখন এটাকে আমার মনে হয়েছিল যে এই একটা অদ্ভুত ধরনের কথা যেটা আমার তোমাদেরকে শেয়ার করতে ইচ্ছে করলো, যে আত্মার আবার বিয়ে হয়। তো হ্যাঁ, আত্মারও বিয়ে হয় এবং তাদের এখনও পর্যন্ত তারা বিয়ের আয়োজন করে উঠতে পারেনি। তার কারণটা হচ্ছে যাদের যাদের সঙ্গে সম্বন্ধ এসছে, ভাবো কাণ্ড, মা বাবার কিন্তু মনে হয়েছে যে মেয়েটির জন্য তারা পাত্র খুঁজছে সেই পাত্রগুলো তাদের কাছে ঠিক যোগ্য মনে হয়নি। অর্থাৎ তার মেয়ের যেরকম পছন্দ ছিল, যেরকম টেস্ট ছিল, তার সঙ্গে তাদের পছন্দটা ঠিকমতো মিলছে না। যদি না মেলে তাহলে আত্মা শান্তি পাবে কি করে? উপযুক্ত মানুষের সঙ্গে উপযুক্ত মানুষের মেলবন্ধনেই তো বিয়ে হয়। জীবিত মানুষের সঙ্গে এখানে মৃত মানুষের পার্থক্যই যদি করে ফেললাম, তাহলে তো জিনিসটা প্রহসন হয়ে গেল, জিনিসটা বিশ্বাসের জায়গাটা কিন্তু ছুঁলো না। আর বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই সেই বিশ্বাসে কর্ণাটকের সেই মা বাবা কিন্তু পাত্র খুঁজেই চলেছে। এবং আমি আবারও বলছি, এটা কর্ণাটকের পুত্তুরের ঘটনা, যেটা তিনটি উপকূলীয় জেলা এবং কেরালার পার্শ্ববর্তী কাসারগড় জেলার অংশ নিয়ে গঠিত এবং সেখানকার স্থানীয় ভাষা টুলু, যেখানে বহু মানুষ এই প্রথা সম্বন্ধে জানে। আবার বাইরেকার বহু মানুষ বা সেখানকারও অনেক মানুষ যারা এই প্রজন্মের, তারা হয়তো জানে না। তাই এটা যখন মোটামুটি প্রচারে আসে যে এরকম পাত্র খোঁজা হচ্ছে রীতিমতো, তখন এটা সম্বন্ধে তারা ফোন করে আগ্রহীরা জানতে চায়। আসলে প্রত্যেক মা বাবাই চায় তাদের সন্তানের শান্তি, সন্তানের সুখ। খুব দুঃখের যে তারা মৃত সন্তানের সুখ চাইছেন। প্রত্যেকটা মা বাবার যেন এইটুকু ভাগ্যে লেখা থাকে যে তারা জীবিত সন্তানের দাঁড়িয়ে থেকে বিয়ে হোক যাই হোক, মানে তাদের সুখ শান্তি দেখে তারা আগে যেতে পারবে। এরকম দুর্ভাগ্য যেন কাউরই না হয়। কারণ সন্তান তার মা বাবার কাছে যে কি, সন্তানের শবদেহ বহন করাটা পৃথিবীর সব থেকে বড় ভার, সে ভার যেন কোনো মা বাবাকে বহন করতে না হয়। কিন্তু আনফর্চুনেটলি এই মা বাবা 2-1 বছর আগে নয়, 30 বছর আগে তার মেয়েকে হারিয়েও আজও তার মেয়েকে তারা সুখ দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য পাত্র খুঁজে চলেছেন। তাদের এই প্রচেষ্টাকে আমি সম্মান জানাই, তাদের এই বিশ্বাসটাকে আমি সম্মান জানাই এবং যে মেয়েটির আত্মা হয়তো শান্তি পায়নি, সে যেন সদ্গতি লাভ হয়। এই ঘটনাটা আমার কাছে অস্বাভাবিক লেগেছিল যখন শুনেছিলাম। এই ঘটনাটা আমার কাছে বিশ্বাসযোগ্যও মনে হয়নি প্রথমে। তারপরে যখন দু এক জায়গায় দেখলাম, শুনলাম, আমি এখনও পর্যন্ত শিওর নই, মানে আমি শিওর নই মানে আমি শিওর নই মানে বিশ্বাসই করতে পারছি না যে এরকম কোনো প্রথা থাকবে। মানে ভারতবর্ষে এত বৈচিত্র্য ভরা, কোন প্রান্তে কি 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 চলছে, কি কি আছে, কি কি বিশ্বাসে বিশ্বাসী, কি কি নিয়ম প্রচলন আছে, সেটা সত্যি আমরা ভারতবর্ষে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত বোঝা মুশকিল। তবে জিনিসটা অস্বাভাবিক লাগলো বলেই তোমাদেরকে শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা কেউ জানো ব্যাপারটা সম্বন্ধে? কখনো শুনেছো? শুনলে জানিও, এবং না শুনলেও জানিও যে এটা কেমন লাগলো। এটাই ছিল আজকের প্রথম অস্বাভাবিক ঘটনা, কারণ হানা টেলস মানেই হচ্ছে অলৌকিক ঘটনা, যা লৌকিক প্রচলিত ঘটনা থেকে বাইরে, যা ব্যাখ্যার বাইরে, তার সম্ভার। জানিও। শুরুর দিকে যখন আমি লাইভ করতাম তখন আমাকে একজন গল্প শেয়ার করেছিল। তো যাই হোক, সেটা একদম শুরুর দিকে, তখন এই গ্রুপে আমি করতাম না। তো কোনো একটা কারণে সেই গল্পটা কোনোদিনই সেখানে শেয়ার করা হয়নি। কারণ জানি না, তখন হয়তো অন্য কোনো এক্সপিরিয়েন্স বা অন্য কোনো গল্প হয়তো সবসময় শেয়ার করেছিলাম, এই গল্পটা হয়তো মাথা থেকে বেরিয়ে গেছিলো। কী কারণে শেয়ার করিনি সেটা মনে পড়ছে না, তবে আজকে বহুদিন পর মনে পড়ে গেল, বলেই ফেলি। শীতের একটা দুপুরে হালকা হালকা মিঠে মিঠে রোদ, আজকে আমি কাজেও যাইনি, একটা কর্মব্যস্ততাহীন জীবন তা বলবো না, তবে সংসারের একদম সংসারী মানুষের মতো রান্না বান্না করে তোমাদেরকে জাস্ট আড্ডা মারতে বসেছি তোমাদের সঙ্গে। শুধুমাত্র কমেন্ট দেখতে পারবো না, এটাই দুঃখের, কিন্তু যখন আমার গল্পটা শুনবে তখন অবশ্যই তোমাদের ভ্যালুয়েবল কমেন্টস জানাতে ভুলো না। এবং এই যে নতুন একটা অ্যাম্বিয়েন্স, নতুন একটা কেমন লাগছে, যদি আমার ফেসবুকে প্রবলেমটা না হতো তাহলে তো এই এক্সপিরিয়েন্সটা করতাম না। আমি তো আগের দিনই বলেছিলাম যে প্রত্যেকটা জিনিসেরই একটা ভালো এবং খারাপ দিক আছে। তো আমি দেখলাম রেকর্ডিংটা হচ্ছে কিনা, মানে তো সেটা একটা ভালো দিক যে নতুন ধরন করে লাইফ করতে পারছি। যাই হোক, ধরেই নিলাম মেয়েটার নাম রেশমি। মেয়েটা কোচবিহার থেকে আমার তখন আমাকে শেয়ার করেছিল গল্পটা, এবং তার 2 বছর কি 3 বছর আগেকার ঘটনা। মেয়েটি নিজেই সাফার করেছিল জীবনে সেটা, এবং সেটা আমাকে শেয়ার করেছিল এবং আমাকে বলেছিল যে ওর নামটা না বলতে, এবং ওকে যেদিন লাইভে আমি গল্পটা বলবো সেদিন যেন ওকে আমি বলি অবশ্যই যে ও তাহলে থাকবে, উপস্থিত থাকবে। ঠিক সেরকমই আরেকজন আমাকে একটা গল্প বলেছিল এবং সে বলেছিল যে সে সংসারী মানুষ, তার সম্বন্ধেও সেটা তার নাম করে না বলতে, কিন্তু যেদিন বলবো তাকে যেন বলা হয়, হোয়াটসঅ্যাপে জানিয়ে দিই আমি, এবং সে থাকবে। আমার দুটো গল্পই বলা হয়নি, তো আজকে দুটো গল্পই বলে দেবো তোমাদেরকে। তো সেই মেয়েটির একটা ঘটনা আমি বলছি। সেই মেয়েটি একা ঘরে থাকতো, ইউনিভার্সিটির ছাত্রী, একা ঘরে থাকতো এবং যেটা একটা লং ডিস্টেন্স যে কোর্সগুলো হয় সেই কোর্সে ও এমএ করছিল। হঠাৎ করে কোনো একটা রাতে ও কোনো একটা মানে কিছু একটা উপস্থিতি অনুভব করে যে ওর পাশে কেউ একজন শুয়ে আছে, এবং যখন ও হাত দিয়ে দেখার চেষ্টা করে তখন দেখা যায় যে ওর হাতগুলো প্রায় স্টিফ অবস্থায় এবং শরীর স্টিফ অবস্থায়। ও কথা বলতে গিয়েও বলতে পারছে না, কিন্তু বারবার কারোরই একটা ফিলিংস অনুভব, মানে কেউ একটা আছে সে অনুভবটা করছে, এবং ওর কথা অনুযায়ী তার নিঃশ্বাস এবং সে খুব যে কাছে ঘনিষ্ঠভাবে আছে, কিন্তু কিছুতেই সেটা ও প্রথম দিন তো প্রচণ্ড ভয় পায়, কিন্তু সেটাকেও স্লিপ প্যারালিসিস মনে করে যে ওর সঙ্গে স্লিপ প্যারালিসিস হচ্ছে। কারণ sleep paralysis is very common, জীবনে অনেকেই এটা অনুভব করে এবং যারা অনুভব করে তারা জানে যে জিনিসটা মানুষ সব কিছুই ফিল করতে পারে। হয়তো আমি যেমন স্লিপ প্যারালিসিস যখন আমার হতো যখন আমার, তখন আমি দেখতে পেতাম আমার চোখের সামনে আমার নাইট ল্যাম্পটা, পাশে কে শুয়ে আছে সবই দেখতে পেতাম, কিন্তু আমি তাকে ডাকতে পারতাম না, উঠতে পারতাম না, জোর করে ঝাঁকিয়ে উঠতাম সেখান থেকে বেরিয়ে আসার জন্য।
তো এইরকম করে যখন শুরুতে যখন মেয়েটার সঙ্গে হয়, মেয়েটা কিন্তু প্রচণ্ড ভয় পায় এবং সেটা যে রেগুলার ইতে হয় তা না, রেগুলার না, মাঝে মাঝে হতে শুরু করে এবং আস্তে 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 এটা একটু একটু করে বাড়তে থাকে। বাড়তে থাকে মানে ওর অনুভূতিতে আসে যে একটা ছেলের আত্মা, ও কেন সেটা বলছে সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। কারণ একটা আত্মা ওর গায়ের কাছে এসে, ওর কানের কাছে এসে কিছু ফিসফিস করে বলছে এবং সেই গলাটা মোটেই কোনো মহিলার নয় এবং সে গলাটা মোটেই ওর কোনো চেনা গলাও নয়, কিন্তু ছেলেদের গলা। এবং ওকে রীতিমতো যেন কত চেনে, কত আপনজনকে মানুষ। সব থেকে বোঝানোর সুবিধা একটা ম্যারিড লাইফ, মানে একটা কাপলের মধ্যে যেরকম সম্পর্ক থাকে, যেভাবে মানুষ মানুষকে হাগ করে, যেভাবে মানুষ মানুষকে কিস করে, যেভাবে মানুষ মানুষকে টাচ করে, সেইভাবে এটা দিয়ে শুরু হয়। মেয়েটি ভীষণ সাহসী ছিল। তো মেয়েটি প্রথম দিকে প্রচণ্ড ভয় পেয়েছিল, কিন্তু তারপরে যখন ওর বন্ধুদের কাছে এটা বলে এবং তখন এটা মজার খোরাক হয়ে যায় এবং ওর বন্ধুরা বলে, এই তোর চাহিদা না ভীষণ বেড়ে গেছে, তুই একটা কাজ কর। ও কিন্তু কোনো প্রেম টেম করতো না, তো তুই একটা ভালো ছেলে দেখে তুই বরঞ্চ বিয়ে করে ফেল, তোর চ্যাট জলদি একটা তোর বিয়ে দরকার। এইটা বলাতে ও তখন আর বাইরে এটা নিয়ে একদম আলোচনা করে না। এবং যে আত্মা ওর কাছে আসতো সে রীতিমতো ওকে সতর্ক করে দেয় যে ও যেন এরকম ঘটনা না কারোর সঙ্গে শেয়ার করে, কারণ তার কষ্ট হচ্ছে। এবং সেই ছেলেটি যখন ওর কাছে আত্মাটা আসতো, সে আত্মাটা নাকি ওকে মাঝে মাঝেই বোঝাতো যে ওকে এক একটা কথার মাধ্যমে সব, মানে গড় গড় করে তো আর গল্প বলতো না, ওর কানের কাছে এসে ওর আচার আচরণের মধ্যে দিয়ে বুঝিয়ে দিত যে ওকে কতটা ও ভালোবাসে। একটা অল্প বয়সী মেয়ে দিনের পর দিন তার এই ফিলিংস তাকে কোথাও গিয়ে একটা নেশাগ্রস্ত করে দেয়। সে জানছে যে জিনিসটা একেবারেই বাস্তবের জন্য উপযুক্ত নয়, বাস্তবে ঘটছেও না, হয়তো তার কল্পনা, কিন্তু কল্পনা যে নয় সেটা সে জানে, কিন্তু জিনিসটা যে স্বাভাবিক নয়, অ্যাবনর্মাল একটা ব্যাপার, সেটাও সে জানে। কিন্তু ওর কোথাও একটা জিনিসটা না খুব এনজয় করছিল, কোথাও গিয়ে ওর শরীর মন শান্ত হচ্ছিল, কিছু রিকোয়ারমেন্ট ফুলফিল হচ্ছিল, যেটা হয়তো ও কোনোদিনও আগে অনুভবই করেনি যে জিনিসটা রিকোয়ারমেন্ট বা আমরা যখন সে জিনিসটা পাই তখন কেমন লাগে এক্স্যাক্টলি। তোমরা সবাই অ্যাডাল্ট, আমি মানে I guess তোমরা সবাই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। ফিজিক্যালি একটা মানে ফিজিক্যাল হলে সে একটা মানুষ একটা মানুষকে কতটা স্যাটিসফাইড হয়, সেই জিনিসটা যে সম্পর্কে না গেছে সে তো বুঝবে না। সেই সম্পর্কটা যখন সে অনুভব করতে শুরু করলো, তখন কোথাও গিয়ে এটা একটা তার কাছে একটা খেলার মতো মনে হলো। রেশমি আমাকে বলেছিল যে ওর কোথাও কি মনে হয়েছিল যে প্রতি রাতে ওয়েট করতো যে মানে যেদিন আসতো সেদিন একটা অদ্ভুত ঘোরের মতো হতো এবং অদ্ভুত ঘোরের মতো হতো এবং অদ্ভুত লাগতো ওর একটা। এবং ও মাঝে মাঝে ও মানে যেদিন আসতো না সেদিন ওর রীতিমতো শরীরে কষ্ট হতো। তাতে কিন্তু রীতিমতো লেখাপড়া হ্যাম্পার হচ্ছিলো, লেখাপড়া, খাওয়া দাওয়া সব কিছুতেই। মানে বাড়িতে এত অন্যমনস্ক, হয়তো খাওয়ার টেবিলে বসে অন্যমনস্ক হয়ে সেটাই ভাবছে, ওর মা জিজ্ঞেস করছে কী হয়েছে, একটাই মেয়ে, সবারই অ্যাটেনশান ওর দিকে, জিজ্ঞেস করছে কী হয়েছে, ও বলতে পারছে না যে এক্স্যাক্টলি কী হয়েছে। কিন্তু লেখাপড়া ক্লাসের ক্ষেত্রে মানে যখন ওদের মানে লং ডিস্টেন্স কোর্সে কী হয়, মাঝে মাঝে হয়তো মাসে এক আধটা ক্লাস করতে যেতে হয়, সেখানে গিয়েও তার যে পরীক্ষাগুলো দিচ্ছে বা যে নোটসগুলো নিচ্ছে তাতেও তার কোনো মন নেই। সে ম্যাক্সিমাম সময় যেহেতু বাড়িতে থাকছে, নোটসের উপর নির্ভর করে পড়াশোনা করছে, তার পক্ষে আরও জিনিসটাকে নিয়ে অ্যানালিসিস করা, না জিনিসটাকে নিয়ে ফ্যান্টাসাইজ করা আরও বেশি সুবিধা হয়ে যায়। এবং ও তখন সব কিছু ছেড়ে এই রাতের অপেক্ষা করতে থাকে। কারণ ওর কথা অনুযায়ী দিনের বেলায় কোনোদিনই এই নয় যে আত্মাকে শুধুমাত্র, আমি এটা বিশ্বাস করি না যে আত্মাকে শুধুমাত্র রাত্রে অনুভব করা যায়, কারণ আমার নিজের অভিজ্ঞতা তো কখনো এটা বলবে না, কারণ আমি নিজে অনুভব করেছি দিনের বেলায় বেশ কয়েকবার, সকালে, দুপুরে, ঠিক সন্ধে মুখ লাগার মুখে এরকম অনুভব করেছি, কিন্তু আমি কথা বলতে পারবো না। কিন্তু সূর্যের আলো একটা ম্যাটার করে, সূর্যের আলো একটা ফ্যাক্ট যে সূর্যের আলো যে ঘরে বেশি ঢোকে এবং সূর্যের উপস্থিতিতে সাধারণত নেগেটিভিটি বা নেগেটিভ এনার্জিরা খুব একটা অ্যাক্টিভ থাকে না। এখন কী ক্ষেত্রে অ্যাক্টিভ থাকে, কেন আমি ফিল করেছিলাম I don't know, তবে আমি ফিল করেছি, ব্যতিক্রম তো থাকেই। যাই হোক, আমি তো আর আমার ঘটনা বলছি না, আমি অন্য একজনের ঘটনা বলছি, প্রসঙ্গ থেকে চলে গেলে হবে না। তো রীতিমতো যখন ওই মেয়েটি ও ছেলেটিকে মনে করে যে এই একা জীবনে যেহেতু মা বাবা বাড়িতে একাই ও, ওর কোনো, আমি আগেই বললাম কোনো লাভার নেই, তো ওর কাছে এটা একটা খুব মানে উপভোগ্য মনে হয়। এবং এরকম করে বেশ কিছু মাস চলার পর ওর শরীর স্বাস্থ্য ভাঙতে থাকে, ওর খিদে নষ্ট হতে থাকে, ওর চোখের কোনায় রীতিমতো ডিপ কালি পড়তে থাকে, ও পাগলের মতো মাঝে মাঝে বিড়বিড় করতে থাকে, ওর স্মৃতিশক্তি নষ্ট হতে থাকে, গা হাত পায়ে প্রচণ্ড যন্ত্রণা হতে থাকে, একটা ভমিটিং টেন্ডেন্সি হতে থাকে। তো ওর কোথাও গিয়ে তখন একটা ভয় হয়, যে ভয়টা হওয়াটা কোনো মতেই স্বাভাবিক নয় যে ওর প্রেগনেন্সি এসছে। এবং একটা আনম্যারিড মেয়ে যদি প্রেগনেন্ট হয়ে পড়ে তাহলে কি পরিস্থিতি হতে পারে। কিন্তু how it is possible যে একটা আত্মার সঙ্গে আমরা যদি, মানে আত্মার সঙ্গে যদি, আমরা এই কথাটা বলবো না, আত্মার সঙ্গে যদি কেউ ক্লোজ হয় তাহলে কি করে একটা মানুষ প্রেগনেন্ট হতে পারে, এটাও মাথায় তখন আসেনি। যাই হোক, ওর সমস্ত সিমটমসগুলোই কিন্তু একটা প্রেগনেন্সি এলে যেমন হয় সেরকম, মানে প্রথম প্রথম সময় যে ইনিশিয়াল স্টেজে যে সিমটমসগুলো দেখা যায় সেগুলো কিন্তু হতে থাকে এবং ওর চেহারা প্রচণ্ড রকমের ডিটোরিয়েট করতে থাকে। এখন সেটা ওর মানসিক অবস্থার যে একটা পরিবর্তন, একটা স্থিতিশীলতার অভাব, সেটাও হতে পারে। এমন হতে পারে সেটা ও হ্যালুসিনেশন করছে, এমন হতে পারে এটা কোনো মেন্টাল ডিসঅর্ডার, এমন হতে পারে এটা কোনো সিজোফ্রেনিয়া, হতেই পারে। We don't know. আমি তো ওই মেয়েটার মুখ থেকে শুনছি, মেয়েটা বলছে না এটা সত্যি। যাই হোক, এই পরিবর্তনগুলো যখন লোকে লক্ষ্য করে তখন কিন্তু আস্তে আস্তে ছেলেটার প্রতি এবং রীতিমতো তখন ওর কাছে একটা ওই শরীর খারাপ অবস্থায় যখন ছেলেটা আত্মাটা ওর কাছে মনে হয় যখন মাঝে মাঝে আসতো, তখন কিন্তু ওর কাছে সেটা আস্তে আস্তে ওর কাছে সেটা ইরিটেটিং মনে হতো। ওর কাছে মাঝে মাঝে সেটা ওর এনজয় করার বদলে ওর শরীরে সেটা ব্যথার পর্যায়ে চলে যায়, কারণ ওর এমনি শরীর তখন উইক। রাতের পর তখন আর যখন ও আত্মার অনুভূতি মানে আত্মার উপস্থিতি অনুভব করতো, তখন মেয়েটির কথা অনুযায়ী মেয়েটি ঘুমাতে পারতো না সারা রাত। এবার একই মেয়েটা উইক, একই লেখাপড়া করতে পারছে না, একই তার খাবারে অনীহা চলে এসছে, নানা রকম প্রবলেম হচ্ছে। এক সেকেন্ড, হ্যালো, আমি ওপরে লাইভ করছি, আমি আসছি। আচ্ছা, তো আমার হাজব্যান্ড বাড়ি এসছে কাজ থেকে, আমাকে বলছে কি করছি। আমার যে লাইভের পুরো প্যাটার্নটাই চেঞ্জ হয়ে গেছে সেটা মানে ভুলে গেছে ও, ও জানে সেই সন্ধ্যে 7টা। তো যাই হোক, ওর তখন কিন্তু রীতিমতো সেটা কাছে অত্যাচার মনে হতে থাকে এবং এই হতে হতে ও তখন চাইতে থাকে যে ও তখন আস্তে আস্তে ওর একটা মানসিক যে একটা ওই চিন্তা ভাবনা সেটা একটা সঠিক জায়গায় আসতে থাকে যে এটা তো ঠিক হচ্ছে না, something is going wrong with her. কারণ এটা একটা অ্যাবনর্মাল একটা আত্মার সঙ্গে তার থাকা, তার সহবাস, তার আনন্দ করা, তার এটা ঠিক না। এবং তার শরীর খারাপ করছে, তার শরীর রীতিমতো খারাপ হচ্ছে, লেখাপড়া তার বন্ধ হতে চলেছে, সে ক্লাস অ্যাটেন্ড করতে পারছে না, সে কোনো দিকে কনসেন্ট্রেট করতে পারছে না, তার খিদে চলে গেছে, তার শরীর চেহারা সবাই বলছে একটা কালচে পোড়া ভাব, একটা পোড়া কালো ভাব। এবং এই হতে হতে মা বাবার চোখে সেটা খুব ভালোভাবে পড়ে এবং তার মা বাবা তাকে অনেক দিন ধরেই জিজ্ঞেস করে এবং সত্যি সত্যি বলতে কি বাচ্চা হওয়ার লক্ষণ প্রত্যেকটা তার মধ্যে প্রকটিত হতে থাকে। এবং ও কিন্তু রীতিমতো মানে ওর কথা অনুযায়ী ও এত ঘাবড়ে, ওই জন্য ওর কাছে আর ওটা আনন্দদায়ক মনে হচ্ছিল না। ও রীতিমতো ও শিওর ছিল যে কোনো একটা ভাবে ও, কারণ পিরিয়ডসও হচ্ছিল না, পিরিয়ডসও বন্ধ হয়ে গেছিলো। এবং ডাক্তারের কাছে গিয়ে দেখা যায় সোনোগ্রাফি করে যে ওর শরীরের মধ্যে কোনো একটা মাংসপিণ্ডের মতন কিছু একটা আছে।
যেটাকে ডাক্তারি পরিভাষায় এক ধরনের টিউমার, কিন্তু টিউমার ওরম ধরনের টিউমারও হয়, এটা তোমরা জানো কিনা জানি না, যে টিউমারের চুল থাকে, দাঁত থাকে, এবং ওর যখন অপারেশান হয়, অপারেশান করার পর ওই টিউমারটা যখন আনা হয়, ওর শরীরে দেখা যায় যে কিছুই না, ওর শরীরে প্রচণ্ড একটা বড় টিউমার হয়েছিল, তার থেকেই ওর এই সিমটমসগুলো, এবং ওই টিউমারের ক্ষেত্রে এইরকম সিমটমসগুলোই হয়, ঠিক প্রেগনেন্সির মতনই হয়, এবং টিউমারটা দেখতেও ওরকম ওই চুল থাকে, দাঁতের মতন, মানে মানে ক্যালসিয়ামের লেভেলের মানে এইগুলো হেরফের হওয়াতে তো ওই দাঁতের মতন জিনিস গজিয়ে যায়, চুল হয়, মানে বাচ্চার মতন কিন্তু মাংসের দলা। এটা হয়, এটা তোমরা খোঁজ নিয়ে দেখো, এই ধরনের টিউমার একটা নাম আছে, এটা আমি ডাক্তারি পরিভাষায় নামটা আমার এই মুহূর্তে ঠিক মনে আসছে না, আর এই মুহূর্তে আমি আমার হাজব্যান্ডের কাছে গিয়েও জিজ্ঞেস করতে পারছি না, তাহলে লাইফটার নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এটা যে খুব একটা আনকমন তাও নয়, এটা হয় এবং সবাই তখন বুঝতে পারে। এবং ওর তারপরে অপারেশন করার পর আস্তে আস্তে ওর শরীর ঠিক হয়ে যায় এবং ওর মা বাবার কাছেও তখন ও আর একা ঘরে শুতো না। ও রীতিমতো ডাক্তারের ওষুধের সঙ্গে সঙ্গে ও যাদেরকে একজন অনেক মানে যে এই ব্যাপারে বিশেষজ্ঞ, সম্ভবত সে মুসলিম ধর্মের, সেই ভদ্রলোকের কাছে যায় এবং তার কিছু কথা অনুযায়ী কিছু ধারণ করে ওর কিন্তু আর এগুলো ফিরে আসে না। মানে যে কোনো কারণেই হোক, এই অপারেশনের পর সেই ধারণ করার কিছু জিনিস ধারণ করেই হোক, কিছু নিয়ম মেনেই হোক, ওর একা ঘরে না থাকার জন্যেই হোক, ওর কিছু মানে ওর আর জীবনে কিন্তু এই জিনিসটা হয় না পরবর্তীকালে। ওর মা বাবার কাছেও আস্তে আস্তে মেয়ে সুস্থ হতে থাকে। ওর একটা বছর নষ্ট হয়ে গেছিলো, সেই বছরও পরীক্ষা দিতে পারেনি, পরে আবার পরীক্ষা দেয়, ভালো রেজাল্টও করে, কারণ পড়াশোনায় ভালো ছিল, সবই ওর আস্তে আস্তে নর্মালাইজ হয়ে যায়। কিন্তু মেয়েটির কথা অনুযায়ী ডাক্তার যতই টিউমার বলুক, ওটা আসলে ওই সহবাসের ফলেই, এবং যেটা যেহেতু আত্মা ছিল সেহেতু নর্মাল তো তার মধ্যে প্রাণের সঞ্চার হবে না, ওই চুল দাঁত ওই কারণেই ছিল, এবং ওইটাই ওই ওদের যে ওরা যে একসঙ্গে থেকেছে তারই এটা একটা রেজাল্ট। কিন্তু ডাক্তারি পরিভাষায় সেটা নয়, ডাক্তারি পরিভাষায় সেটা একেবারেই উল্টো, এটা এক ধরনের টিউমার যার সব কিছু লক্ষণই একটা বাচ্চার মতন থাকে, মানে বাচ্চার মতন দেখতে হয়, কি চুল থাকে, দাঁত থাকে, এরকম বাচ্চা নয় ওটা, ওটা কিছু ইমব্যালেন্সের ফলে ওটা কিছু জিনিসের মাত্রা বেড়ে যাওয়ার জন্য, কিছু জিনিসের পরিমাণ বেড়ে যাওয়ার জন্য আমাদের শরীরে, সেই কারণে ওই দাঁত চুল ওগুলো গজায়। কিন্তু ওর শেষ পর্যন্ত, এবং যেদিন আমাকে ও শেয়ার করেছিল সেদিন পর্যন্ত ধারণা ছিল ওই আত্মার সঙ্গে ও যে সময়টা কাটিয়েছে তারই ফল ছিল সেটা। এখন সত্যি মিথ্যা, বিশ্বাস অবিশ্বাস কী ঘটেছিল সেটা তো ব্যাখ্যার বাইরে। তবে ওর জীবনে তারপর থেকে আমার সঙ্গে যখন ও যোগাযোগ করেছিল তখনও পর্যন্ত একা থাকতো না কোনোদিন। ওর মাকেও কোনো সময় কাছছাড়া করতো না, মা বাবাকে। এবং ওর মা বাবাকে বলেছিল, মা বাবা বিশ্বাস করেছিল কতটা আমি জানি না, তবে ওকে একা রাখতো না। এবং ওই ভদ্রলোকের প্রত্যেকটা কথা ও মেনে চলতো, ওকে যেভাবে যেভাবে চলতে বলেছিল। পরবর্তীকালে আশা করি ও নিশ্চয়ই আর এগুলো ফিল করেনি, তাহলে নিশ্চয়ই আমাকে আবার যোগাযোগ করতো। তবে এটাও শেয়ার করতে বলেছিল এবং ও বলেছিল যে যেদিন আমি শেয়ার করবো সেদিন যেন ওকে বলা হয়, কিন্তু আমার কোনো একটা কারণে হয়তো শেয়ার করা হয়নি, বা সেই সময় হয়তো কোনো কারণে গ্রুপের সঙ্গে আমার গোলমাল হয়েছিল। তাই গল্পটা ওই পুরনো বইয়ের মানে লাইব্রেরিতে একটা পিছনের সারিতে থেকে যাওয়ার মতন গল্পটা থেকে গেছিলো, যার উপরে অনেক ধুলোর আস্তরণ ছিল। আজকে ধুলোটা ঝেড়ে খুঁজতে খুঁজতে হয় না, কালেক্ট করে বললাম। কেমন লাগলো জানিও, এবং তোমরাও যদি এ সম্বন্ধে জেনে থাকো, তোমাদের যদি কোনো আইডিয়া থেকে থাকে অবশ্যই আমাকে শেয়ার করো।
Please subscribe to our channel Haana Tales. Comment, share, like, and don't forget to hit the notification bell for more videos.